আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এখানে দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর পর্যাপ্ত আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ভালো আছেন? একটু উঠা যাবে? এটা কয় দাঁত?
এ 6 দাঁত।
ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন, শুকনো গাভী হাড্ডি গরু। কয়টা নাড়ছেন?
তিনটা।
তিনটা। আর দুইটা কই? ওইদিকে। বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো যাচ্ছে না।
খুব ভালো যাচ্ছে না। এটা চাচ্ছেন কত?
এ 46।
46 চাওয়া। শুনতে পেলেন দর্শক, বলতেছে বাজার খুব বেশি ভালো যাচ্ছে না। 46,000 টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণের উপযোগী গরু। গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত আমদানি হাড্ডিসার গরু। দাম উঠেছে কত?
ও 38।
38। আপনার নিয়ত?
সমান হলে দেবো 40।
40। শুনতে পেলেন দর্শক, সমান হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের উপযোগী গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে। কি খবর দাদু, ভালো আছেন?
ভালো।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
শুনলেন দুই দাঁতের গরু দর্শক, দেখতে পাচ্ছেন লাল গরু, দেশিল জাত। চাচ্ছেন কত?
48।
48 চাওয়া। শুনতে পেলেন আপনারা, মোটা তাজাকরণের উপযোগী গরু, 48,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন, দাম উঠেছে কত
44 হলে ও 42, 42.5 কাছে।
বলতেছে। আপনার বেচা বিক্রি নিয়ে 44।
44। এটার দাম কত?
দেখা দেখি চলতেছে, 44 হলে বিক্রি হবে। শুকনো গাবি গরু, হাড্ডি গরু। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন, হাড্ডি সার গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে। ভালো আছেন? কয়টা? তিনটা দেখতে পাচ্ছি দর্শক, তিনটা শুকনো গাবি গরু, মোটা তাজাকরণের তিনটা হাড্ডি সার গরু। সবগুলো তো দেশি না? এটা জাতে কি দেশি না?
দেশি দেশি।
কয় দাঁতের গরু প্রথমটা?
এটা দুকোন, এটা চার কান, ওটা ছকান।
এইটা কয় দাঁত? এইটা ছয় দাঁতের গরু।
ছকান।
শুনলেন আপনারা, মোটা তাজাকরণের। আর মাঝেরটা দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন দর্শক, দুই দাঁতের গরু। শেষটা চার দাঁত।
চার কান।
শুনলেন, চার দাঁতের গরু দর্শক, হাড্ডিসার গরু। এটা একটু বড়। এটা চাচ্ছেন কত?
ওটা 46।
তিন নম্বরটা 46। শুনলেন, 46,000 টাকা দাম চাচ্ছে দর্শক। শুকনো গাভী গরু, হাড্ডিসার গরু হাট থেকে 46,000 টাকা। এটা চাচ্ছেন কত?
ওটা 44।
44। আর এই যে প্রথমটা 42,000 টাকা দেখতে পাচ্ছেন, 42, 44, 46,000 টাকায় শুকনো গাভী গরু, হাড্ডি গরু।
এটা 42।
দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। এই যে প্রথমটার বেচা বিক্রি কত? প্রথম এইটা, এটা
7,000।
৭,০০০ হলে
37-38। আর এই যে এটা 40-41। শুনলেন, 40-41 হাজার টাকায় শুকনো গাভী হাড্ডি গরু। আর এই যে ওইটা প্রথমটা 42-43।
৪২ ৪৩।
শুনলেন দর্শক, 42-43। তার মানে বোঝা যাচ্ছে মোটামুটি 38, 40, 42 হাজার টাকায় হাড্ডি গরু বেচা বিক্রি দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
ভাই এখন
এটা কয় দাঁত? দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন, দুই দাঁত, শুকনো গাভী গরু, ভাঙড়ি গরু দর্শক সম্পূর্ণ দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু দুই দাঁতের। চাচ্ছেন কত?
ও আসছে তোমার দেখা আছে 40,000।
40। দর্শক আপনারা শুনতে পেলেন, হাড্ডি গরু 40,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণের উপযোগী। ভাই বেচা বিক্রি কত?
ও 40 হলে বিচ্ছু হয় ভাই।
40 হলি। দেখতে পাচ্ছেন 40 হলে বিক্রি হবে, তার মানে বাড়তি দাম বললো না, যেইটা চাচ্ছে সেই দাম হইলে বিক্রি হবে। হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু, দেখা দেখি দামাদামি চলতেছে।